Please back to my channel Toton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। বন্ধুরা, এখন থেকে নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। এখন থেকে বলতে বন্ধুরা, আমি দুপুরবেলা মানে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে তোমাদেরকে কোনো কাজ শেয়ার করা হলো না। কেন বলো তো বন্ধুরা, শেয়ার করতে পারলাম না কেন? সকাল থেকে প্রচুর কাজ করা হয়েছে, প্রচুর কাচাকুচি করেছি, ঘরদোর বাগানো, মানে এগুলো করতেই হবে জানো তো, পৌষ মাসে পার্বণের দিন সব কিছু করতেই হবে। তারপরে আবার তো জানো এই গুঁড়ি কোটার পালা। এই আমি মানে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে এই যে মানে ভয়েসটা দিচ্ছি, দেওয়ার পরেই আমাকে আবার মানে গুঁড়ি কুটতে যেতে হবে। ভয়েসটা দেওয়ার পরেই আমি যাব। আর ছাদে এক ছাদ সব মেলা আছে, মানে রান্না করতে করতে আমি একবার করে তুলছি, এসে আবার <clears throat> ভাঁজ করছি, রাখছি, আবার ওখানে রান্নার কাছে যাচ্ছি, রান্না করতে হচ্ছে। মানে প্রচুর কাচাকুচি করা হয়েছে যেন। এখন আমি একা একা খেতে বসেছি, কেন আমার ছেলে আজকে স্কুল যায়নি, ছেলেকে কাকিমাদের বাড়ি নেমন্তন্ন করেছে, চলে গেছে খেতে, আমি একাই খেতে বসেছি। আজকে আমি কি তরি তরকারি করেছি বলো তো বন্ধুরা? আমি মাঠে শাক তুলতে গেছিলাম, সেখানে পেলাম না। আমার দিদিদের জমিতে গেলাম, যেয়ে পালং শাক, বেতে শাক, আর কি মূলো শাক, তারপরে আলু পাতা, লাল লোটে, মানে নানা পাঁচ মিশালি শাক, পাঁচ মিশালি শাক তুললাম, তুলে ভাজলাম, খুব সুন্দর খেতে হয়েছে। অনেক দিনের পরে শাক ভাজা খেয়েছি। আর তার সঙ্গে আছে শুকটি মাছ। শুকটি মাছটা নানা রকম সবজি দিয়ে বানিয়েছি, খুবই ভালো হয়েছে। মানে তিনটে জিনিসই খুবই ভালো হয়েছে। আর আমি টক করেছি, কাঁচা মাছের টক করেছি, কিন্তু টকটা আমার মোটেই আজকে ভালো লাগছিলো না। আজকে মনে হচ্ছিলো কাঁচা তেঁতুলের টক করব, কিন্তু কাঁচা তেঁতুল কোথাও পেলাম না। তা একজনদের বাড়ি গেলাম, দেখলাম পেলাম, তখন আমার হয়ে গেছে রান্না। আর মানে শুকনো শুকটিটা খাওয়ার পর আর কাঁচা যে তেঁতুলের যে টকটা করেছিলাম সেটা আমাকে খেতে আর ভালো লাগলো না। তবুও খেলাম একটুখানি, তো মুখে লাগলো না টকটা খেতে। কিন্তু অনেক দিনের পর আমি শুকনো শুকটি রাঁধলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। আর নানা রকম সবজি দিয়ে কার না ভালো লাগে বলো? এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খেতে তো সবারই ভালো লাগে বলো বন্ধুরা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গলা শুকনো হয়ে যাচ্ছে। আমি রোদ্দুরের মধ্যে তোমাদেরকে এই ভয়েসটা দিচ্ছি। দেখো, আমি একটু জল খেয়ে নিই আগে। খেতে খেতে বারবার তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে খুব সুন্দর হয়েছে কি খাচ্ছি। তোমরা হয়তো বলবে আমাদেরকে দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে, তা নয় বন্ধুরা, আমি খেতে খেতে তোমাদেরকে দেখাচ্ছিলাম। মানে এত সুন্দর আজকে শুকনো শুকটিটা রান্না করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তার সঙ্গে তো জানো শাক ভাজাটা মানে সুন্দর খেতে হয়েছিল, খুব মজাদার খাবার হয়েছিল। আজকে বন্ধুরা আমি ঘরের ভেতর খেতে বসেছিলাম, ছাদে চান করে এসেই মানে রোদ্দুরে একটু দাঁড়িয়েছিলাম, চুলটা শুকনো হয়নি, তা তো আমি ঘরের ভেতর খেতে বসলাম, একাই খেয়ে নিলাম, নিয়ে তারপর ছাদে এসে তোমাদের সঙ্গে ভয়েসটা দিচ্ছি বন্ধুরা।
দেখো তোমাদেরকে বারবার দেখাচ্ছি কি খাচ্ছি না খাচ্ছি, কিন্তু আমি ঘরের ভেতরেই খেতে বসেছি। ঘরের ভেতরে দেখলাম প্রচণ্ড ঠান্ডা, আর ওপরেই খেতে বসি আমি, ছাদেতে খেতে বসি। ছাদে খেতে বসি বলতে ছাদে প্রচণ্ড আজকে দেখছি রোদটা চড়া লাগছিলো, ওই জন্য নিচের দিকে চলে গেলাম। নিচে খেয়ে তারপরে এসে আবার নিজের জামা কাপড়গুলো তুলবো। তুলে আমার যা ডাকতে এসেছিলো, গুঁড়ি কোটা হচ্ছে আমার ননদদেরকে দেবে বলে, আমাকে আবার এই যে যেতে হবে। বন্ধুরা, আমি পা তো খুব একটা দিতে পারি না, আমি পা দিলেই আমার মানে খুব কষ্ট হয়, পা দিতে পারি না। আমার জা দেয় বা আমার শাশুড়ি দেয়, ওরাই দেয়, আমাকে অতটা দিতে বলেও না আর আমি দিইও না। না দেওয়াটাই আমার ভালো। শরীর একদিন পা দেবো ঢেঁকিতে, তাহলে 5 দিন আর আমাকে উঠতে হবে না, শরীরটা খুবই অসুস্থ হয়ে যায়। আমি আর ঢেঁকিতে ওই জন্য পা দিই না, আমার জা আর শাশুড়ি দেয় পা। এবার আমি যাব, তোমাদের সঙ্গে কথাটা বলে নিই, নিয়ে এবার আমি যাব। দেখি আমার ছেলে এসেছে, ছেলেকে এবার ও পড়তে যায় নাকি দেখি, ওকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে, মানে একটু তো দেরি হবে আসতে, ওকে গুছিয়ে দিই, দিয়ে তারপর আমি যাব। আমাকে ডেকে গেছে অনেকক্ষণই। আমি বারবার বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গলাটা শুকনো হয়ে যাচ্ছে। মনে হয়েছিল তোমাদেরকে সকাল থেকে সব কিছু কাজগুলো শেয়ার করব, কিন্তু ক্যামেরা ধরারও কেউ ছিল না, অতএব আমারও আর ভালো লাগছিল না। ছেলেটা অনেকটা ইয়েতে দেরিতে, মানে 5টায় উঠতে হয়েছে। ছেলেটা পড়তে যাবে, 6টা থেকে পড়া ছিল, উঠতে যাবে। এখন তোমার দাদাভাই বলছে তুমি ওঠো আমি ওঠো, মানে ছেলেটাকে চা করে দেবো বলে। শেষ পর্যন্ত স্যার ফোন করেছে যে আজকে আর পড়ানো হবে না, ওই জন্যে। আর ওই সময় ওঠাটাও আমরা উঠি না, 7টার সময় করে উঠি। এবার কী করবো, ছেলের জন্যে উঠতে হলো, মানে চা খাওয়াতে হবে, চা, তারপরে তোমার এবার টুকটাক কাজ আছে, ওগুলোকেও গুছিয়ে বাগিয়ে না দিলে ও যেতে পারবে না। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়ে গেলো। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। কী করব, এই খাওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে কোনো কাজ তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। দেখি কতদূর করতে পারি।